গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। মামা এখন স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে, তা আজ আর রুটি করিনি, গোলা রুটি করেছি। তা মাম্মাম এখন একা একাই খাচ্ছে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আফটারনুন টাইম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মামাম এখনও আসেনি। আমি আর আমার বড় মেয়ে খেয়ে নিয়েছি। তা আমার বড় মেয়ে এখন কোথায় যাচ্ছে, রেডি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
পাউডারও নেই, দেখো কি অবস্থা,
কেন, ওটার মধ্যে পাউডার আছে তো,
ভিখারির একদম শেষ পর্যায়ে।
ওটার মধ্যে তো পাউডার আছে, ওটা নে।
জ্বালা করে ওটা।
কেউ পাউডার মাখে দেখো এখনকার দিনে। শুক্রবার তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, পালং শাক খাবে, তাই পালং শাক নিয়ে এসছে। পালং শাক দেখো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, সিম আছে, মূলো আছে, আলু আছে, কুমড়ো আছে, বেগুন আছে। তা পালং শাক করবো, তাই সবজিগুলো আমার কেটে ভালো করে যে ভিজিয়ে নিয়েছি জলে। আর ডাল করব, আজ যেহেতু শুক্রবার মটর ডাল করব, মূলো দিয়ে আর সিম দিয়ে মটর ডাল করব। আর ধনে পাতা আছে, সাথে একটু ধনে পাতা দিয়ে দেবো। তা চল রান্নাবান্না করে নিই, বৌদির আবার এদিকে জ্বর এসছে। এখন ইভিনিং টাইম, আমার বড় মেয়ে এখন চুল কাটতে যাবে। কে কে যাবে? ওর মানি যাবে, তিতলি যাবে, ও যাবে। তা তোমরা দেখো আমার বড় মেয়ে কি চুল কাটছে পার্লারে গিয়ে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি।
আমাদের চুল কাটা কমপ্লিট।
ইয়েস, আগের দিন এসে মার বড় মানিরা কেটেছে, আর আজকে আমরা।
এখন ইভিনিং টাইম, দেখতেই পাচ্ছ আমি রেডি টেডি হয়ে গেছি।
আর মা আমাকে বিস্কুট খাইয়েছো লাড্ডুটো, আমাকে তাহলে পার্কটা কিনে দিতেই হবে।
মানে ওর উল্টো পাল্টা বায়না আর বলো না, জানো না তো। তা চলো এখন আবার যাবো এক জায়গায় একটা দরকারে, চলো। দিকে বলছি
এই পেয়ে গেছি।
হ্যাঁ, বোতলটা আমার হাতে দে, কি চালায় এবার উনি ধর তোকে, ওইটা টাকাচ্ছে কিরকম হবে।
জলের বোতলটা রাখি।
ঠিক আছে, আগে ভেতরটা বন্ধ করবো তো। টেপ দুইটা।
ভয় করছে।
ভয় করছে, মামাও একা একা যাচ্ছে। টাটা।
এখনই পৌঁছে যাবে বাবা।
আমার মেয়ে ওপরে গেল, আর কে নামছে দেখি। বাবা, বিউটিশিয়ানের কাজ চলছে এখন। পাখা চালাস নেই? শ্যামবাজার গেলাম না তখন দেখছিলাম, মানে যখন শ্যামবাজারে গেছিলাম না তখন লাগছিল, তখন আমি
এগুলো এটাই তো আনতে বললে মানির।
না এটা মা গো, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আরে কি করছিস?